বলবো যে আমরা হলাম এক্সিকিউটিভ অফিসার, তালিকারী কর্তৃপক্ষ আমরা। আপনাদের অন্যান্য সংস্থা যারা আছেন, যেমন পরিবেশ, বন বা অন্যান্য সকল সংস্থা, তিতাস, রাজউক, সকলের কাজগুলোকে আমরা এক্সিকিউট করি। আমাদের নিজস্ব প্ল্যান নাই, পরিকল্পনা নাই, শুধুমাত্র আমাদের একটা বিষয় আমাদের উপর ন্যস্ত থাকে, সেটা আইন শৃঙ্খলা রক্ষা করা। তো সেক্ষেত্রে আমি একটা জিনিস সবাই বেশি কথা বলবো, পিন পয়েন্টের কথা বলবো যে মানে আইন আমরা ইউএনও স্যার একটা কথা বলে গেল যে আমরা এবং ইউএনও স্যার সহ একাধিকবার এই ফুটপাত উচ্ছেদ, মানে মহাসড়কে যেন কোনো যানজট সৃষ্টি না হয় এই জন্য ফুটপাত উচ্ছেদের বিষয়ে আমরা বারবার কাজ করেছি, কিন্তু ফলাফল কিন্তু আমরা খুব ভালো পাই নাই। তো এটা কেন হয়েছে? এটা হচ্ছে আইন অমান্য করার একটা প্রবণতা সবার মধ্যে চলে আসছে। তো আমি সবার প্রতি একটা জিনিস আহ্বান করবো যে আইনটাকে সবাই শ্রদ্ধা করেন, মানার চেষ্টা করেন। আর আইনটা যে সবার পক্ষে থাকবে তা কিন্তু না। আইন কারো ব্যক্তির জন্য মানে সৃষ্টি হয় না, তৈরি হয় নাই, সামগ্রিকভাবে তৈরি হয়েছে। যেমন আমার চাকরির সুবাদে আমি বর্ডার বিরুদ্ধে চাকরি করার সুযোগ হয়েছিল, সেখানে আমি বিভিন্ন আসামিকে ধরার পরে জিজ্ঞাসা করলে তারা এমন কথা শুনতে দেখছি যে তারা বলছে যে আমি আমার টাকা ইন্ডিয়া থেকে একটা জিরা নিয়ে আসতেছে, ইন্ডিয়ান পণ্য নিয়ে আসতেছে। তো প্রশ্ন করলে তখন তারা বলে তা আমার টাকা দিয়ে আমি ব্যবসা করছি, অবৈধ কি? তো তার কাছে এটা অবৈধ মনে হচ্ছে না, কিন্তু আসলে দেশের জন্য কি, এটা দেশের জন্য ক্ষতিকর। তো সেক্ষেত্রে আমি এই কথাই বলবো সবাইকে যে আপনারা সবাই নিজ নিজভাবে নিজ নিজ জায়গা থেকে আইনটা মানার চেষ্টা করুন, তাহলে আমাদের জন্য কাজটা সহজ হবে। এই মহাসড়কে যানজটের ক্ষেত্রে যেসব কথা বলেছেন আপনারা, আমরা চেষ্টা করবো সেই সব তেমন করার জন্য। পাশাপাশি অন্যান্য অপরাধের ক্ষেত্রে বিভিন্ন সংস্থা চাওয়া মাত্রই আমরা কিন্তু মোবাইল কোর্ট পরিচালনা করছি। তো এই ছোটোখাটো যে বিষয়গুলো আছে বা ছোটো বড় যে সব বিষয়গুলো আছে, সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে বলবো যে আপনারা নিজ নিজ উদ্যোগে আমাদের কাছে হেল্প চান, আমরা আপনাদের সাপোর্ট দিব। আপনার উচ্ছেদ বা যে কোনো কাজে আমাদের সাপোর্ট নেন। একটা মুরব্বী মাদক বিষয়ে কথা বলে গেল, উনি প্রশাসনকে মানে পুলিশের, তার আহ্বান ছিল এটা যে পুলিশকে একটা শপথ গ্রহণ অনুষ্ঠান নিবে, এটা ভালো উদ্যোগ। শপথ গ্রহণ না, আমরা তো যেদিন চাকরিতে জয়েন করেছি, যোগদান করেছি, সেদিন শপথ গ্রহণ করে এসেছি। আল্লাহর প্রতি, নিজের প্রতি, সবার প্রতি আমরা শপথ গ্রহণ করে এসেছি। তবে সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করবো একটা বিষয়ে, মাদক নিয়ন্ত্রণের জন্য মাদক দ্রব্য অধিদপ্তর কিন্তু আছে, আপনারা তাদেরকে এঙ্গেজ করেন। আসলে পুলিশ প্রত্যেকটা সেক্টরে, আমরা কাজ করি প্রত্যেকটা সেক্টরে। অর্থাৎ আপনার রাস্তায় কোনো একটা অসহায় কোনো শিশু, অসহায় কোনো মহিলা, অসহায় কোনো মানুষ, পাগল কাউকে দেখেছেন যার কোনো পরিচয় পাচ্ছেন না, সঙ্গে সঙ্গে আপনার কাকে ফোন দিচ্ছেন? পুলিশকে ফোন দিচ্ছেন। ওই বিষয়ে কাজ করার কিন্তু অন্য সংস্থা আছে, কিন্তু পুলিশ সঙ্গে সঙ্গে ডিসপোজ করতেছি। এটা আমি মনে করি এটা পুলিশের অর্জন, যে আমরা পুলিশ সেরকম সেই পর্যায়ে পৌঁছাতে পারছে বলে আপনার প্রথম ফোনটা পুলিশে করছেন। আমরা সেটা নিয়ে সমাজসেবা বা অন্য কাউকে আমরা ডাকছি, সেটা কাজ করছি। তো আমি যেটা বলবো যে মাদক বিষয়ে যেটা বলতে চাচ্ছিলাম আমি, যে আমরা পুলিশ মাদক নির্মূলের জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি। আর এই 5 তারিখের পর জয়েন করার পরে আমাদের অনেক রকম সীমাবদ্ধতা আছে, আপনারা জানেন, গাড়ি বা ফোর্স সকল ক্ষেত্রে সীমাবদ্ধতা আছে। আমরা চেষ্টা করছি নতুন যারা আমরা আসছি সবাই সাভারবাসীকে সুন্দর সাভার উপহার দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমাদের সহযোগিতা করেন, যে কোনো সময় ডাকেন, আমরা কুইক রেসপন্স আমাদের, আমরা একটা অঙ্গীকার করবো আমি এখানে যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কুইক রেসপন্সটা আমরা 100% দেবো। আপনারা ডাকা মাত্রই, যে কোনো জায়গায় ডাকা মাত্রই, যে কোনো সেবা চাওয়া মাত্রই আমরা কুইক রেসপন্স করবো ইনশাল্লাহ। বেশি কিছু বলবো না, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।